সবখানে গুজব ছড়াচ্ছে যে জেসিকা নামক একটি মেয়েকে খেয়ে ফেলেছে ডলফিন। আসলে এটা কতটুকু সত্য? সবখানে যদি আপনি সার্চ দেন যে ডলফিন জেসিকা, এখানে দেখবেন যে জেসিকা নামক মেয়েটিকে খেয়ে ফেলেছে। আসলে তার কোনো দেহ পাওয়া যায় নাই, ডেড বডি কিংবা কোনো কিছু দেখা যায়নি। আসলে সম্পূর্ণ ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য একটি এআইয়ের মাধ্যমে আধুনিকভাবে করা হয়েছে ভাইরাল হওয়ার জন্য। জেসিকা নামক এরকম কোনো মেয়ে নেই। আর ডলফিন এমন একটি জিনিস, আপনি যদি চেক করেন, বৈজ্ঞানিকভাবে যদি তথ্য পেতে চান, তাহলে জানবেন যে এই ডলফিন মানুষদেরকে আজীবন সাহায্য করে যাচ্ছে, ডুবন্ত ব্যক্তিকে উদ্ধার করেছে, এরকমই ভিডিও পাবেন, এরকমই দেখবেন। কিন্তু যে মানুষকে খেয়ে ফেলতেছে বা খাওয়ার ক্ষমতা আছে, এরকম ডলফিন কোনো কিছু করে না। ডলফিন এমন একজন প্রাণী যেটা বুদ্ধিমত্তা, মানুষদেরকে সবসময় আগলিয়ে রাখে, সাহায্য করে, অনেক সময় খেলা দেখায়। এই ডলফিন নাকি জেসিকাকে খেয়ে ফেলছে, এটা সম্পূর্ণ এআই দিয়ে তৈরি। যদি সত্য হয় তাহলে আপনি তার সম্পূর্ণ ভিডিও খুঁজে পাবেন না। যদি বা পান তাহলে আমার কমেন্ট বক্সের মধ্যে পাঠিয়ে দেন, কীভাবে খেয়েছে, কীভাবে মেরেছে। সবাই তো এখানে ডলফিনের খেলা দেখতে যায়, সবাই তো ভিডিও করে, কই একটি সম্পূর্ণ ভিডিও দেখান এআই ছাড়া। সবগুলো ভিডিও দেখবেন এআইয়ের মাধ্যমে। সম্পূর্ণ বানোয়াটি ভিডিওটি শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায় এই ভিডিওটি ওখানে জেসিকা গিয়েছে এআই দিয়ে তৈরি, ওখানে কতগুলো রং ছিটিয়ে দিয়েছে, লাল হয়ে গেছে, মুহূর্তের মধ্যে ভিডিওটি ছড়িয়ে পড়ে। কিন্তু জেসিকা নামক কোনো কেউ নেই এবং ডলফিন খেয়েছে দীর্ঘ ইতিহাসের মধ্যে কোনো নেই, কোনো একটা নেই যে মানুষকে ডলফিনে খেয়ে ফেলেছে, এরকম কোনো কিছু নেই। তো এটা হচ্ছে একটা সম্পূর্ণ এআই তৈরি, যেটা ভাইরাল হয় ফেসবুক, টুইটার, টিকটক, ইউটিউবের মধ্যে। এটা সম্পূর্ণ এআই দিয়ে আধুনিকতার মাধ্যমে তৈরি করা হয়েছে।
এই ভিডিওটি আপনারা যেখানে যান সেখানে শুধু ভাইরাল হয়েছে। ডলফিনকে 25 বছর ধরে লালন পালন করেছে, অবশেষে জেসিকাকে ডলফিন খেয়ে ফেলছে। এটা একটা সম্পূর্ণ বানোয়াট ভিডিও। আপনি যদি সত্যিকার একটা ভিডিও, রেকর্ড ভিডিও দেখে থাকেন, তাহলে আমার কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। এটা একটা সম্পূর্ণ বানোয়াট ভিডিও ছিল। জেসিকাকে ডলফিনে খাই নাই, এটা ভাইরাল হওয়ার জন্য এআই দ্বারা বানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর যদি প্রমাণ করতে পারেন, কমেন্ট বক্সের মধ্যে জানাবেন।